বলছি দাদা, আপনার নাম?
আমার শুভঙ্কর বিশ্বাস।
কোন সংস্থার কি দায়িত্বে আছেন আপনি?
আমি ম্যানেজিং কমিটির মেম্বার।
কোন সংস্থার?
Bipul Karate and Academy.
আজকে প্রেস মিট ডাকছেন কি কারণে?
Press meet ডেকেছি এই কারণেই, আমাদের যে সংস্থার মেন লিড রয়েছে, লিডার বিপুল সরকার, তিনি এমএমএর ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের চান্স পেয়েছে। সেটা সাউথ এশিয়া চ্যাম্পিয়নশিপ হচ্ছে, থাইল্যান্ডে অনুষ্ঠিত হতে চলেছে নেক্সট মান্থে। এটা আপাতত এখনও রায়গঞ্জে এরকম হয়নি। বিপুল আপাতত কলকাতায় ট্রেনিং নিচ্ছে।
এখানে কে শেখায়?
আমাদের রায়গঞ্জে বর্তমানে আপনার ক্যারাটেটা প্রচলিত রয়েছে, বাট মিক্স মার্শাল আর্টটা এখনও শুরু হয়নি। প্রেস মিটটা এই কারণে ডাকা হয়েছে, আমি পার্সোনালি কিছু মানুষের কাছে গিয়েছিলাম, কারণ এটা অনেকটা দূরে হচ্ছে এই অনুষ্ঠানটা, মানে প্রোগ্রামটা ওখানে থাইল্যান্ডে হচ্ছে। ওখানকার যে কস্ট রয়েছে বা ওখানে যা পেমেন্ট দিতে হবে আমাদের একটা এন্ট্রি ফি হিসাবে, ওই বিপুল অতটা এখনও উপর লেভেলে যায়নি যে ও পার্সোনালি দিবে। আমি প্রেস মিটের মাধ্যমে সাধারণ মানুষের কাছে আবেদন রাখছি যাতে সবাই এগিয়ে এসে বিপুলকে সাহায্য করে। আর বিপুল এত আমাদের ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ এটা অনেক দূরে হচ্ছে, আর ইন্ডিয়া থেকে তিনজন চান্স পেয়েছে, তার মধ্যে রায়গঞ্জের ছেলে বিপুল সরকার চান্স পেয়েছে। আমি পার্সোনালি আমাদের রায়গঞ্জবাসীর কাছে বিনীত নিবেদন যাতে সবাই এসে একটু সাহায্য করে।
বলছি, আপনার নাম?
আমার নাম বিপুল সরকার।
কি করেন আপনি?
অ্যাকচুয়ালি আমার নিজস্ব ক্লাস আছে, তারপরে আমি যেরকম ক্যারাটাতে 6-7 বার ইন্টারন্যাশনাল খেলেছি, কিক বক্সিংয়েও ইন্টারন্যাশনাল খেলেছি। সো এখন আমি স্টার্ট করেছি, বাচ্চাদেরও অনেক গেমস শেখাচ্ছি, কারণ আমাদের রায়গঞ্জে যেরকম প্রচলিত আছে শুধু ক্যারাটা, আদার্স বাইরে যেরকম জুডো, রেসলিং যেগুলো আছে সব কিছু এমএমএ যেটা আমি যাচ্ছি সাউথ এশিয়ান চ্যাম্পিয়নশিপে থাইল্যান্ডে হচ্ছে, যেটার জন্য আমি যেই একাডেমিতে ট্রেনিং করি আমি, ওখানকার স্যাররা 1 লাখ টাকার মতন স্পন্সরশিপ করে দিয়েছে, আর 60,000 টাকার মতন মানে স্পন্সরশিপ বাকি আছে, বা আমাদের এখানের থেকে স্পন্সরশিপ করে দিলে আমাদের সুবিধা হয়। এবার
আপনি যে চান্স পেলেন সেটা কিভাবে চান্স পেলেন?
অ্যাকচুয়ালি অনেকে মানে আমাদের এর জন্য এমএমএর অনেক চ্যাম্পিয়নশিপ খেলতে হয়েছে। ওয়ার্ল্ড ফেডারেশন একমাত্র আমাকে ইন্ডিয়ার থেকে রেকমেন্ড করেছে। এমএমএর ফেডারেশন সবাইকে রেকমেন্ড করে ওয়ার্ল্ডের চ্যাম্পিয়নশিপের জন্য। আমাকে ওয়ার্ল্ড ফেডারেশন থেকে আমার পারফরমেন্স দেখে ওরা সিলেক্ট করেছে।
দেশ থেকে, ভারত থেকে কতজন যাচ্ছে?
প্রো চ্যাম্পিয়নশিপে তিনজন যাচ্ছে, অ্যামাচার খেলতে 6 থেকে 7 জনের মতন যাচ্ছে।
আমাদের রাজ্য থেকে?
আমাদের রাজ্যের থেকে দুজন যাচ্ছে। ক্যারাটার হয়ে গেছে দেখেন অনেক স্টাইল, কোনটা লিগাল কোনটা ইনলিগাল কেউ কাউকে প্রশ্ন করতে পারে না। ন্যাশনাল ফেডারেশন 300টা স্টাইলের উপরে অ্যাপ্লিকেশন দিয়ে রেখেছে। এবার কিক বক্সিংয়ে যেরকম আমাদের ওকো ইন্ডিয়া কিক বক্সিং একটাই রয়েছে, যেরকম জুডো আছে, রেসলিং আছে, যেগুলো বাইরের দিকে প্রচলন আছে, সব খেলাই আমি চাচ্ছি যাতে আমাদের উত্তর দিনাজপুরে আসে আর বাচ্চারা খেলতে পারে। আমরা কেন ডিসাইড করব বাচ্চারা ক্যারাটাতে যাবে বা কোন বাচ্চা কোন জায়গায় যেয়ে করতে পারবে, ওটা বাচ্চারা ঠিক করলে মনে হয় ভালো হবে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold, yeah, stayed in that jail. Then came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a G. Rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.